মৌলভীবাজারের খাসিয়া সম্প্রদায়ের 125তম বর্ষ বিদায় ও 126তম নতুন বছরকে বরণের ঐতিহ্যবাহী উৎসবে খাসি সেং কুটস্লেম নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। খাসিয়ারা তাদের ঐতিহ্যবাহী পোশাক ও সাজসজ্জা সেজে নেচে গেয়ে নিজেদের সংস্কৃতি তুলে ধরেন। গত 23শে নভেম্বর বিকেলে উপজেলার মাগুরছড়া খাসিয়াপুঞ্জির খেলার মাঠে খাসি সোশ্যাল কাউন্সিলের আয়োজনে আদিবাসী খাসিয়াদের ঐতিহ্যবাহী উৎসব সেং কুটস্লেম অনুষ্ঠান সিলেট বিভাগের 70টি পুঞ্জি থেকে খাসিয়ারা যোগ দেন। বৃহত্তর সিলেট আদিবাসী ফোরামের কো-চেয়ারম্যান ও মাগুরছড়া খাসিয়াপুঞ্জি মন্ত্রী জিডিশন প্রধান সুচিয়াংয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আব্দুস সালাম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার police super MKH Jahangir Hossain. এছাড়াও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাওন মজুমদার, কমলগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি DM Sadiq আল সাফিন, লাউয়াছড়া খাসিয়া পুঞ্জি প্রধান ও খাসি সোশ্যাল কাউন্সিলের সাধারণ সম্পাদক পিলা পত্নী, ডেবলচড়া পুঞ্জি প্রধান, পিটিশন প্রধান সহ বিভিন্ন পুঞ্জি প্রধানগণ উপস্থিত ছিলেন। বর্ষ বিদায় ও নতুন বছরকে বরণ উপলক্ষে নানান রঙের পোশাক পরে খাসিয়ারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে, নাচ, গান, খেলাধুলা সহ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। পরে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। খাসিয়াদের উৎসব উপভোগ করতে দেশ বিদেশের পর্যটকরা এই অনুষ্ঠানে আসেন। আয়োজকরা সেং কুটস্লেম বা বর্ষবিদায় খাসিয়াদের সার্বজনীন উৎসব প্রতি বছরের মতো এবারও কমলগঞ্জ উপজেলার মাগুরছড়া পুঞ্জির খেলার মাঠে নানান সমাহারে এই উৎসবের আয়োজন করা হয়। এদিন বর্ষবিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানান খাসিয়ারা। বর্ষপঞ্জি অনুযায়ী 125তম বর্ষকে বিদায় ও 126তম বর্ষকে বরণ করে নিচ্ছেন তারা। ব্রিটিশ আমল থেকে ভারতের মেঘালয় রাজ্যে 23 নভেম্বর খাসি সেং কুসলেম পালন করা হয়। 24 নভেম্বর থেকে শুরু হবে খাসি বরণ অনুষ্ঠান। উৎসবের মধ্যে অন্যতম আকর্ষণীয় খেলা হচ্ছে তৈলাক্ত বাঁশের মধ্যে লাঠি বেঁধে উপরে ফোন রাখা হয়, সেই বাঁশ বেয়ে কেউ চেষ্টা করে উপরে ওঠার জন্য, তারপর সেই ফোনটি যে উপর থেকে নিয়ে আসতে পারবে সেই পুরস্কারের ভাগিদার হবে। তাদের আরও অনেক খেলাধুলা রয়েছে, তীর ধনুক সহ বিভিন্ন জাতের খেলাধুলা তা ওনারা অংশগ্রহণ করে। তাদের প্রত্যেক বর্ষবরণ বিদায় উপলক্ষে নানান আনন্দ উৎসবে ওনারা মেতে ওঠে। ঐতিহ্যবাহী খেলাধুলা, নিজস্ব সাংস্কৃতিক পরিবেশনা, ঐতিহ্যবাহী খাবার খেয়ে আনন্দে নিজেদের সামাজিক সম্পর্ক সুদৃঢ়করণ। অনুষ্ঠানস্থলে পুরো মাঠ জুড়ে মেলা বসে। বিভিন্ন স্টলে খাসিয়ারা পোশাক, পান, তীর, ধনুক, বাঁশ, বেতের তৈরি জিনিসপত্রের পসরা সাজিয়ে বসেন।